আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের নানা রকম আকৃতি মাপি যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের একশো তিরানব্বই পেজে একটা ছক দেখতে পাচ্ছেন এবং একশো চুরানব্বই পেজে দুই নম্বর আর একটা ছক দেখতে পাচ্ছেন। এই ভিডিওর মধ্যে এই দুটো ছক নিয়ে আলোচনা করব। তো ছক এক নিয়ে প্রথমে আলোচনা করি। তো এখানে বিভিন্ন আকৃতি দেওয়া আছে, আকৃতিগুলোর নাম মিসিং আছে, পরিসীমা মিসিং আছে এবং ক্ষেত্রফল মিসিং আছে, এগুলো আমাদের বসাইতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমে যে আকৃতিটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সামান্তরিক, কারণ এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। ওকে, তো নামের জায়গায় সামান্তরিক দেওয়া হয়েছে। তো এটার পরিসীমা, পরিসীমার সূত্র হচ্ছে সামান্তরিকের পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে দৈর্ঘ্য বলতে এ বোঝাইছি আমি, প্রস্থ বলতে বি বোঝাইছি, ঠিক আছে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে চোদ্দ, তো সেই চোদ্দ এখানে বসানো হয়েছে, তার সাথে প্রস্থ যোগ করা হয়েছে, প্রস্থ হচ্ছে সাত। তাহলে চোদ্দ এবং সাত যোগ করে কত হয়? একুশ হয়। তো একুশের সাথে দুই গুণ দেওয়া হয়েছে, তো একুশ দুগুণে বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এই সামান্তরিকের পরিসীমা দাঁড়াইলো হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এখানে দেখুন সামান্তরিকটির ক্ষেত্রফল বের করতে বলছে, কিন্তু ক্ষেত্রফল বের করতে সামান্তরিকের ক্ষেত্রফল মানে হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো এখানে ভূমি চোদ্দ সেন্টিমিটার দেখতে পাচ্ছি, কিন্তু উচ্চতা দেওয়া নাই, তো উচ্চতা আমাদের ধরে নিতে হবে, ঠিক আছে। তো উচ্চতা আমরা এইচ ধরে নিলাম। তাহলে উচ্চতা এইচ ধরে ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি চোদ্দ এবং উচ্চতা এইচ, তাহলে গুণ করলে হবে চোদ্দ H square centimetre, square centimetre হচ্ছে বর্গ সেন্টিমিটার। ওকে, তো এখন আমরা নেক্সট যে কাজটা দেওয়া আছে সেটা একটু খেয়াল করি। তো এইখানে একটা চিত্র দেখতে পাচ্ছেন, তো এই চিত্রটার নাম হচ্ছে আয়তক্ষেত্র, কারণ এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং এই যে কোণগুলো এখানে পরস্পর লম্ব দেখা যাচ্ছে, তার মানে এগুলো নব্বই ডিগ্রি করে। ওকে, তাহলে এটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রে আমরা পরিসীমা বের করব, আয়তক্ষেত্রের পরিসীমা সেম ভাবে বের করব, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা। ওকে, তাহলে চোদ্দ যোগ সাত, চোদ্দ এর সাথে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ সেন্টিমিটার। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করব। এটা ক্ষেত্রফল বের করতে গেলে এই দৈর্ঘ্যের সাথে প্রস্থটা গুণ করলেই হয়ে যাচ্ছে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য মানে এ, প্রস্থ মানে বি। তাহলে চোদ্দ গুণ সাত কত হয়? নাইনটি এইট বর্গ সেন্টিমিটার বা স্কোয়ার সেন্টিমিটার। তারপরে একটা চিত্র দেখতে পাচ্ছেন, এখানে দৈর্ঘ্য যত বড় সাত সেন্টিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার। দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান হয় তাহলে ক্ষেত্রটার নাম হয় বর্গক্ষেত্র।
আর বর্গ মানে হচ্ছে সবগুলো বাহুই সমান। তো এটা সাত সেন্টিমিটার মানে এটাও সাত সেন্টিমিটার, এটা সাত সেন্টিমিটার মানে এর অপর বাহুটাও সাত সেন্টিমিটার। ওকে, তাহলে এর পরিসীমা সূত্র, বর্গের পরিসীমা সূত্র হচ্ছে ফোর এ, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে ফোর ঠিক রেখে এর জায়গায় আমরা এই যে বাহু সাত সেন্টিমিটার বসাইছি, অর্থাৎ চার সাত আঠাশ সেন্টিমিটার। পরিসীমা বলতে এক কথায় কোনো একটা ক্ষেত্রের চতুর্পার্শ্বের বাহুগুলো সবগুলো যোগ করলেই একটা ক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়। তাহলে এই সাত যোগ সাত চোদ্দ, আর সাত কত হয় একুশ, একুশের সাথে কত হয় আঠাশ, অর্থাৎ সবগুলো বাহু যোগ করলে যত হয় ততই হয় পরিসীমা কোনো একটা ক্ষেত্রের। তাহলে এটা, তাহলে বর্গের ক্ষেত্রফল বের করতে বলছে। বর্গের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহু স্কয়ার। তাহলে বাহু স্কয়ার, বাহু মানে এ, তাহলে এ স্কয়ার, এ স্কয়ার মানে হচ্ছে এখানে এ গুণ এ, এ স্কয়ার মানে এ গুণ এ, তাহলে এর মান হচ্ছে সাত, এর মান সাত, সাত সাত উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার। স্কয়ার মানে হচ্ছে বর্গ, ওকে, এস কিউব। এখানে একটা দেখতে পাচ্ছেন, তো এটা এরকম যদি পূর্ণ আঁকানো যেত তাহলে একটা বৃত্ত হইতো, তাই না? তো এটা একটা পূর্ণ বৃত্ত নয়, এটা একটা অর্ধবৃত্ত, মানে অর্ধেক বৃত্তটা আছে, তাহলে এটার নাম হবে অর্ধবৃত্ত। তাহলে এটার পরিসীমা বের করতে বলছে, তো এটা তো পরিসীমা বের করা যায় না, বৃত্তের পরিধি বের করা যায়, ঠিক আছে? বৃত্তের পরিধি মানে হচ্ছে এইটুকু যে হচ্ছে বৃত্তের পরিধি, ঠিক আছে? এইটুকু বৃত্তের পরিধি, পরিধি মানে হচ্ছে টু পাই আর, পরিধির সূত্র টু পাই আর, পরিধি হচ্ছে টু পাই আর, বৃত্তের পরিধির সূত্র। আর এটা যেহেতু বৃত্তটার অর্ধেক, তাই দুই দিয়ে ভাগ করা হয়েছে পরিধিকে, তাহলে এই দুই এই দুই কেটে যায়, থাকে শুধু পাই আর আর, সেই পাই আর আর লেখা হয়েছে, অর্থাৎ অর্ধবৃত্তের পরিধি পাই আর। তো পাই এবং আর, আর এর মান হচ্ছে সাত, আর এর মান সাত মানে হচ্ছে আর হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে সাত সেন্টিমিটার, এটা পুরোটা দেওয়া আছে হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, পুরোটা মানে হচ্ছে এখানে হচ্ছে ব্যাস, তাহলে ব্যাস যদি চোদ্দ হয় ব্যাসের অর্ধেক কিন্তু সাত সেন্টিমিটার, তাহলে এইটুকু সাত, এইটুকু সাত, তাহলে three point one four one six এর সাথে সাত গুণ করা হয়েছে, পাইয়ের মান three point one four one six, তো এটা ক্যালকুলেশন করলে হবে একুশ দশমিক সামথিং এত সেন্টিমিটার। তো এই এই অর্ধবৃত্তটার হচ্ছে ক্ষেত্রফল এখন বের করব। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল মানে হচ্ছে pi r square, pi r square, তাহলে অর্ধবৃত্ত, তাই দুই দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে? এই দুই দিয়ে ভাগ দেওয়া হয়েছে, তাহলে পাইয়ের মান three point one four one six বসানো হয়েছে, আর এর মান হচ্ছে, আর হচ্ছে ব্যাসার্ধ সাত সেন্টিমিটার, সাতের উপর স্কোয়ার ভাগ দুই, তো three point one four one one six এর সাথে সাত সাত উনপঞ্চাশ উনপঞ্চাশ গুণ করে দুই দিয়ে ভাগ দেওয়া হয়েছে, ছিয়াত্তর দশমিক ছিয়ানব্বই হয় এত বর্গ সেন্টিমিটার। তারপরে যে কাজটা আছে সেটা একটু খেয়াল করুন।
তো এটা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, তিনটা বাহু, একটা দুইটা তিনটা মেইন বাহু, ঠিক আছে। তাহলে ত্রিভুজের আমরা প্রথমে পরিসীমা বের করব। আমরা জানি ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে সবগুলো বাহু থাকবে, অর্থাৎ তিনটা বাহুরই যোগফল, ঠিক আছে। তো এখানে তিনটা বাহু আমরা প্রথম বাহু এ, দ্বিতীয় বাহু বি, তৃতীয় বাহু সি, এরকম এ বি সি দিয়ে লিখে নিয়েছি। তাহলে এ মানে হচ্ছে আট সেন্টিমিটার, ঠিক আছে, বি মানে হচ্ছে ছয় সেন্টিমিটার, আর হচ্ছে সি মানে হচ্ছে দশ সেন্টিমিটার। তো অর্থাৎ সবগুলো বাহু যোগ করলে হবে চব্বিশ সেন্টিমিটার ত্রিভুজ ক্ষেত্রটার পরিসীমা। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ লেখা হয়েছে গুণ ভূমি কত দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার এখানে দেওয়া হয়েছে। আর এই যে ত্রিভুজের উচ্চতাটা কত দেওয়া আছে, উচ্চতাটা চার দশমিক আট সেন্টিমিটার। ওকে, তাহলে এই যে দুই দিয়ে দশকে কাটলে হবে পাঁচ, পাঁচের সাথে চার দশমিক আট গুণ করলে হবে চব্বিশ স্কোয়ার সেন্টিমিটার, অর্থাৎ চব্বিশ বর্গ সেন্টিমিটার। তো এখন আমরা নেক্সট যে ক্ষেত্রটা দেওয়া আছে সেটা একটু খেয়াল করি। এখানে দেখুন দৈর্ঘ্য যা প্রস্থ কিন্তু তা নয়, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি করে উৎপন্ন হয়েছে কোণগুলো, ঠিক আছে। তাহলে এটা একটা আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমাও ওই সেম টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ দিতে হবে, কারণ এখানে যা এখানেও তাই, এই পাশে যা এই পাশেও তাই, অর্থাৎ তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে এ বলতে দৈর্ঘ্য, বি বলতে প্রস্থ বোঝানো হয়েছে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে চার, তো এই চারটা লেখা হয়েছে, প্রস্থ হচ্ছে তিন, এই তিনটা এখানে লেখা হয়েছে। তাহলে চারের সাথে তিন যোগ করলে হবে সাত, সেই সাত এখানে লেখা হয়েছে। তারপর এই দুই তো আছে এখানে, সাত দুগুণে চোদ্দ সেন্টিমিটার এই আয়তক্ষেত্রের পরিসীমা। ওকে, আমরা পরিসীমা অন্যভাবে বের করতে পারতাম, চার আর তিন সাত, সাত আর চার এগারো, এগারো আর তিন চোদ্দ, এভাবে বের করতে পারতাম। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, অর্থাৎ এ গুণ বি। তাহলে এ হচ্ছে চার, বি হচ্ছে তিন, এই তো চার, এই হচ্ছে তিন, তিন চারে বারো বর্গ সেন্টিমিটার। তো আপনারা চাইলে অন্যভাবে বের করতে পারেন, অন্যভাবে কিভাবে সেটা একটু বলি। তো এই তো এইটা কর্ণ, হ্যাঁ এটা কর্ণ, অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণ আয়তক্ষেত্রকে দুইটা ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে, একটা দুইটা। তো দুইটা সমান ত্রিভুজ ক্ষেত্রে যেহেতু বিভক্ত করে, তাহলে এই ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, অর্থাৎ এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে যত হবে তার সাথে ওই ত্রিভুজটার ক্ষেত্রফলই যোগ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল একই হবে, ত্রিভুজ ক্ষেত্র দুটো যোগ করলেই পুরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। এভাবে বের করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো তারপর পরে দেখি এইটা একটা রম্বস, এটা রম্বস কারণ এই যে চারটা বাহু সমান, প্রতিটাই পাঁচ সেন্টিমিটার করে করে। তারপর এই যে কর্ণ টানার পর দুইটা কিন্তু কর্ণ টানা হয়েছে, হ্যাঁ, তো এগুলোতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে কর্ণগুলো ভেতরে। ওকে, তো এটা একটা রম্বস। তো রম্বসের পরিসীমাও সেম হবে ওই তো বর্গের মতো, কারণ বর্গের চারটা বাহু সমান ছিল, এখানে রম্বসেরও চারটে বাহু সমান। তাহলে এই যে পাঁচ আর পাঁচ দশ আর পাঁচ পনেরো, পনেরো আর পাঁচ বিশ, অর্থাৎ চারটা পাঁচ গুণ করতে হবে, অর্থাৎ ফোর গুণ বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ চার পাঁচ কুড়ি সেন্টিমিটার। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? রম্বসের ক্ষেত্রফল মানে হাফ গুণ দুই কর্ণের গুণফল, অর্থাৎ হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। ওকে, তো কর্ণ আমরা একটু দেখি, কর্ণ এই প্রথম কর্ণটা কত বড় সেটা একটু দেখি। তো এইটুকু চার সেন্টিমিটার, এইটুকু চার সেন্টিমিটার, পুরো আট সেন্টিমিটার। তো এখানে আট, হাফের সাথে আট গুণ করা হয়েছে। এই, এই কর্ণটা কত সেন্টিমিটার সেটা একটু দেখি, এটা তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, অর্থাৎ ছয়, টোটাল কর্ণটা ছয়। তো দুইটা কর্ণের আমরা গুণ করে দিয়েছি। ওকে, তো এখন আমরা ছক দুই একশো চুরানব্বই পেজ মেবি, সেটা একটু দেখি কি বলা ছিল। তো এখানে আকৃতিগুলো দেওয়া আছে, নাম, ক্ষেত্রফল, পরিধি অথবা পরিসীমা বের করতে হবে। তো এখানে দেখুন প্রথমটা আয়তক্ষেত্র, কারণ এর দৈর্ঘ্য যত বড় প্রস্থ তত বড় নয়, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ অসমান আর নব্বই ডিগ্রি করে উৎপন্ন করছে। তো এটা একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য মানে হচ্ছে এল, প্রস্থ মানে হচ্ছে ডব্লিউ, তাহলে এল গুণ ডাব্লিউ। তার হচ্ছে পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। যেহেতু আয়তক্ষেত্রের এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাই আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু এল মানে দৈর্ঘ্য, ডব্লিউ মানে প্রস্থ, এটাই লেখা হয়েছে। তারপর নিচে একটা দেখুন, এখানে শুধু দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে শুধু দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে কি বোঝা যাচ্ছে শুধু দৈর্ঘ্য, তার মানে এই বাহু প্রত্যেক বাহু সমান দেখা যাচ্ছে, তাই না? প্রত্যেক বাহু যদি সমান হয় সেটা হচ্ছে বর্গক্ষেত্র হয়, আর বর্গের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তো বাহুর দৈর্ঘ্য এল দেওয়া আছে, তো এল এর ওপর স্কোয়ার দিলে এর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়। আর বর্গের পরিসীমা মানে হচ্ছে চার গুণ বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, চার গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে চার গুণ এখানে দৈর্ঘ্য মানে হচ্ছে এল। তো তারপরে দেখুন এখানে একটা ত্রিভুজ দেখা যাচ্ছে, ত্রিভুজ তো সবাই চিনি আমরা। তো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ লেখা হয়েছে, ভূমি মানে হচ্ছে বি আর উচ্চতা মানে হচ্ছে এইচ, এখানে উচ্চতা এইচ দেখতে পাচ্ছেন। আর ত্রিভুজের পরিসীমা একটু আগে তো আমরা দেখলাম, ত্রিভুজের তিনটা বাহু থাকে, তিন বাহুর যোগফল হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তো এই বাহুটাকে আমরা এ ধরে নিয়েছি, এই বাহুটাকে বি, সরি বি তো নিচে দেওয়াই আছে, এটা সি, অর্থাৎ এ বি সি, অর্থাৎ তিন বাহুর যোগফল। আর তারপর আর একটা দেখতে পাচ্ছেন, এটা একটা সামান্তরিক, ঠিক আছে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। তো সামান্তরিকের ক্ষেত্রফল মানে হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে বি এবং উচ্চতা হচ্ছে এইচ ধরা হয়েছে এখানে, এখানে উচ্চতা এইটা, হ্যাঁ এটা উচ্চতা। ওকে, তাহলে সামান্তরিকের পরিসীমার সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে। সামান্তরিকের পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, যেহেতু বিপরীত বাহুগুলো সমান তাই আমরা এই সূত্রই বসাতে পারি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ টু ইন্টু এই ভূমি মানে দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ মানে হচ্ছে এই যে উচ্চতাটা। ওকে, সরি উচ্চতা না, এইটাকে আমাদের হচ্ছে সন্নিহিত বাহু ধরতে হবে, এটা এ, এটা তো বি দেওয়াই আছে। ওকে, আর এটা বৃত্ত, এটা বৃত্ত আগের অধ্যায়ে আপনারা দেখে আসছেন এটা বৃত্ত কেমন করে হয়, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করা শিখেছেন। তো ভিডিওগুলো না দেখে থাকলে তো একটু পরেই আপনাদের সামনে ভেসে উঠবে বৃত্তের ক্ষেত্রফল বা বৃত্তের চ্যাপ্টারের পুরো প্লেলিস্ট ভেসে উঠবে। ওকে, তো এখানে বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা সবাই জানি পাই আর স্কোয়ার। তো এখন বৃত্তের পরিধি নির্ণয় করতে বলা হয়েছে এখানে। তো পরিধি মানে হচ্ছে টু পাই আর, এটা মনে রাখার বিষয়। তো এই ছিল ভিডিওটা, শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।